হেলিকপ্টারে আগুন, মৃত্যুর মুখ থেকে বাঁচলেন দেব। ভারতের পশ্চিমবঙ্গে চলছে তুমুল লোকসভা নির্বাচন। ইতিমধ্যেই প্রথম দুই দফার ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। পুরো পশ্চিমবঙ্গ জুড়ে নির্বাচনের প্রচার চলছে। কেউ যেন হারতে রাজি নয়। যে করেই হোক এই নির্বাচনে তাদেরকে জয়ী হতেই হবে। সবাই যেন এমনই প্রতিজ্ঞা করছে। নির্বাচন প্রচারণায় বিভিন্ন জায়গায় যেতে হচ্ছে প্রার্থীদের। কেউ গাড়িতে করে, আবার কেউ হেলিকপ্টারে করে বিভিন্ন জায়গায় প্রচারের কাজ করছিল। দেবও তার বাহিরে নন। নির্বাচনে প্রচুর প্রচারণার কাজ করছে সুপারস্টার দেব। এই নির্বাচনে কোনোভাবেই হারা যাবে না। আর তাই দেব এই চলমান নির্বাচনে প্রচারণার কাজে হেলিকপ্টারে করে মালদহ যাচ্ছিলেন। তার সাথে আরো কিছু লোকজন ছিল। প্রথম দিকে সবকিছু ঠিকই ছিল, কিন্তু মাঝ আকাশে দেবের হেলিকপ্টার বিপদের মুখে পড়ে যায়। তবে অল্পের জন্য প্রাণে বেঁচে যায় দেব, নয়তো সে ভোট গণনার আগেই উপরে চলে যেতেন, আর উপর থেকেই তাকে ভোটের ফলাফল দেখতে হতো। গত শুক্রবার এই দুর্ঘটনা ঘটে বলে জানা যায়। তবে এই দুর্ঘটনায় কেউ আহত হয়নি। জানা যায় মাঝ আকাশে দেবের হেলিকপ্টারে আগুন লেগে যায়। এতে দেব এবং তার সাথীরা প্রচন্ড ভয় পেয়ে যায়। তাদের মনে হয়েছিল এবার মনে হয় আর বাঁচব না। পরে আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ফায়ার সার্ভিসের সদস্যরা। এই ঘটনায় দেব বলেন, মানুষের ভালোবাসা এবং দোয়ায় বেঁচে গেছি। মৃত্যুকে অনেক কাছ থেকে দেখলাম। আমার মনে হয়েছিল হয়তো আর বাঁচব না, এটাই হয়তো আমার শেষ দিন। কিন্তু সৃষ্টিকর্তার অশেষ মেহেরবানে আজ বেঁচে ফিরেছি, নয়তো আমি আর এই দুনিয়া দেখতে পেতাম না। এখন ভালো আছি, কারোর প্রতি কোনো অভিযোগ নেই। পাইলট নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছে আর আমাদের প্রাণ বাঁচিয়েছে। সে অনেক কষ্টে হেলিকপ্টারটিকে মাটিতে নামিয়েছে। মেশিন কখনো কারো অধীনস্থ নয়, যে কোনো সময় বিগড়ে যেতে পারে। শুধুমাত্র পাইলটের জন্য আমরা এখন বেঁচে আছি। এই ঘটনায় দেব একটু ভয় পেয়ে যান। তিনি বলেন, একটু তো ভয় লাগবেই। এই টার্বুলেন্স, ধোঁয়া এবং গন্ধে তো মানসিক প্রভাব পড়বেই। আর হেলিকপ্টারে চড়ার ইচ্ছে নেই। আমার স্বাদ মিটে গেছে। আমার চরম শিক্ষা হয়েছে। আমি জীবনে কখনোই এতটা ভয় পাইনি। আমি বাঁচার আশা প্রায় ছেড়ে দিয়েছিলাম।